বাংলাদেশ ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ম্যানেজমেন্ট বিআইজিএম এবং skill for industry competitiveness and innovation programme SICIP অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বিআইজিএম SICIP প্রকল্পের অধীনে জরুরি ভিত্তিতে 6টি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা চাকরি প্রার্থী ভাই বোনেরা, কথা বলছি বিআইজিএম এর নিয়োগ নিয়ে। আশা করবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। পদের নাম প্রোগ্রাম ডিরেক্টর, পদের সংখ্যা হচ্ছে একটি। আবেদনের যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, প্রশিক্ষণ প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক সংস্থায় উচ্চতর পদে 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা। পদের নাম ডেপুটি প্রোগ্রাম ডিরেক্টর, পদের সংখ্যা হচ্ছে একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং প্রশিক্ষণ ব্যবস্থাপনা পরিবীক্ষণ কাজে 5 থেকে 8 বছরের অভিজ্ঞতা অথবা স্নাতক ডিগ্রির ক্ষেত্রে 10 বছরের অভিজ্ঞতা। পদের নাম অফিসার ফিন্যান্স, পদের সংখ্যা হচ্ছে একটি। ফিন্যান্স বা হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর degree pass, CA, CC, CMA intern থাকা আবেদনকারীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা বা স্নাতক ডিগ্রির ক্ষেত্রে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম অফিসার অ্যাডমিনিস্ট্রেশন, পদের সংখ্যা একটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস অথবা MBA degree এবং প্রশাসন, মূল্যায়ন ও পরিবীক্ষণ কাজে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা অথবা স্নাতক ডিগ্রি ক্ষেত্রে সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা। পদের নাম অফিস বা ক্লাস অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা হচ্ছে দুইটি। পদের সংখ্যা হচ্ছে দুইটি। ন্যূনতম এসএসসি বা সমমানের ডিগ্রি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা। ক্লিনার নিয়োগ দেওয়া হবে একজন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, 3 বছরের অভিজ্ঞতা। প্রার্থীগণের SEIP প্রকল্প অথবা SEIP অনুরূপ সরকারি প্রকল্পের সমপর্যায়ের পদে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পদভিত্তিক কর্মবন্টন ও চাকরি সংক্রান্ত অন্যান্য তথ্যাদি বিআইজিএম এর ওয়েবসাইটে পাওয়া যাবে। bigm.edu.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা পাবেন। এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের কপি পরিচালক বাংলাদেশ ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ম্যানেজমেন্ট বিআইজিএম, E33, Syed Mahbub Morshed Sarani, Agargaon, Sherebangla Nagar, Dhaka 1207 এই ঠিকানায় আগামী 23 মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। কেবলমাত্র বাছাইকৃত প্রার্থীগণকে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। রোকসানা খান, অতিরিক্ত পরিচালক, ব্যবস্থাপনা সেবা। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ম্যানেজমেন্ট বিআইজিএম এর নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।